কি পাকনা গজায় গেছে ভাইয়া, খুব পাকনা গজায় গেছে আপনার, মানে যা ইচ্ছা তা দর্শকদেরকে পাত্তাই দিচ্ছেন না, আপনি আপনার মন মতো করে কাজ করতে চান, মানে হইছেটা কি আসলে? কি হয়েছে ভাই? আপনি আহামরি কিছু করে ফেলার নাই, আপনি আহামরি কিছু বানায় ফেলার নাই, যেটা হচ্ছে দর্শক দেখে ওয়াও সুপার। আমার কথা হচ্ছে ভাই, যদি বাংলাদেশের দশ পার্সেন্ট মানুষ আপনার কাজ দেখতো, বাংলাদেশের দশ পার্সেন্ট যদি আপনার সিনেমা দেখতো, তাহলে রীতিমতো ভাই আমার যেটা মনে হচ্ছে রাফি ভাই, আমি to be I am very serious, আমার কাছে মনে হচ্ছে যে আপনার পা মাটিতে পড়তো না, আপনি জাস্ট নাসা থাকতেন, জাস্ট এলন মাস্কের যে স্টারশিপ যে আগা মানে ওই যে নাসা যে যায় স্টারশিপের যে ইয়াটা আছে সেটা তো করে আপনি নাসা থাকতেন, আপনি ওখান থেকে বসে বসে ডিরেকশন দিতেন। মিয়া এখন তো ঠিক মতো আপনার মানুষ চিনে না, তাতেই আপনার পা মাটিতে পড়ছে না, তাতেই আপনার আমার কাছে মনে হচ্ছে আপনার পাকনা কথা গেছে, আপনি উঠতেছেন, মানে একটু ফিলিংসে আছেন। কি হয়ে গেছেন মিয়া আপনি? কে আপনি? আপনি কে ভাই? আপনি কে? আপনি কি এমন হয়ে গেছেন ভাই? আপনি দর্শকের কিছু কথায় যায় আসে না, আপনি কি হয়ে গেছেন ভাই? মানে কে আপনি আসলে বুঝলাম না আসলে কিছু, কি হইতেছে আসলে এগুলা? এক তান্ডব বাড়ায় মানে একদম যা মানে একদম উদ্ধার, সব উদ্ধার করে ফেলাইতেছেন নাকি? সব শেষ, সিনেমার বানাইবেন না ভাই, দর্শকদের মানে চাহিদাকে প্রাধান্য দিচ্ছেন না, আর কাজ শেষ, এখানেই কি এন্ডিং নাকি? আর বানাইবেন না, শেষ। রায়হান রাফির কি ইউনিভার্সাল, এটাই কি তাণ্ডবে কি এন্ডিং ইউনিভার্সাল? এটা এন্ডিং শেষ, আর নাই, হবে না কিছু? কি বলতেছেন আপনি? দর্শককে কিছু বল না বললে আপনি কিছু যায় আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আসি আপনাদের সঙ্গে। বাংলাদেশের বিক্রম শেঠ, what ever that কিছু একটা, আমাদের the one and only, the super duper, the super duper, the and super duper and super duper and super duper director in Bangladesh, যার উপরে যার উপরে ডিপেন্ডেবল অনেকেই, মানে উনি না থাকলে কিছুই হইতো না ভাই। উনি সেই Atlee Kumar, sorry sorry to say, Atlee Kumar আমাদের মেহেদি ভাই, বড় ভাই, উনি ডিজার্ভ করে এই অ্যাওয়ার্ডটা, উনি হচ্ছে আমাদের মেগাস্টার ডিরেক্টরদের, the one and only Raihan Rafi ভাই। রাফি ভাই যা যা শুরু করছে ইদানিং ভাই, সত্যি ব্যাপারটা আসলে কেমন জানি লাগতেছে নিজের কাছে, যে আমি নিজেই শিহরিত আসলে ওনার অ্যাক্টিভিটিস দেখে, আমি নিজেই শিহরিত। আমি তো আসলে অডিয়েন্স, আমি ওনার অ্যাক্টিভিটিস দেখে, ওনার বিহেভিয়ার দেখে আমি জাস্ট শিহরিত ভাই। মানে এই এই রায়হান রাফি কি সেই রায়হান রাফি? এটাই কি সেই ব্যক্তি নাকি, নাকি যে হচ্ছে একটু জনপ্রিয়তা পাওয়ার পর যার হচ্ছে পা মাটিতে পড়তেছে না? ভুলে যান না রাফি ভাই, ভুলে যান না। <laughs> বাংলা একটা কিন্তু প্রবাদ আছে ভাইয়া, অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ভাইয়া ছাগলে মরে খাবে। সেই অবস্থা হওয়ার যাবে না, কারণ আপনাকে আমরা ভালোবাসি, মন থেকে ভালোবাসি, বাট ভালোবাসার দামটা কিন্তু আপনি দিচ্ছেন না। আমরা যেহেতু অডিয়েন্স, আপনি আমাদেরকে গঞ্চেনই না, সমালোচনা হইলে হবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ভাই আপনি কি, আপনি নিজের থিয়েটারে রিলিজ করবেন নাকি সিনেমাটা? দর্শকদেরকে দেখাবেন না? আপনি কি, আপনি কি হয়ে গেছেন মিয়া? বুঝলাম না আসলে সাকিবিয়ান, আপনারা কি বুঝছেন রায়হান রাফি কি হয়েছে? যদি বুঝে থাকেন ভাই, আমি বুঝি নাই, আপনারা একটু বুঝান। আমি আসলে অবুঝ, আমি জাস্ট আমি জাস্ট অবুঝ হয়ে গেছি ওনার এই বিহেভিয়ার দেখে, ওনার কথাবার্তা শুনে আমি জাস্ট মানে আমি কি বলবো আসলে ভাই, মানে কি বলবো আসলে, আমি নিজেই আসলে জাস্ট কি বলবো আসলে, আমি বসা আসলে বেসিক্যালি বলার কোনো ওয়ার্ড খুঁজে পাচ্ছি না যে এই লোকটাকে আসলে কি বলে উপাধি দিব, কি বলে উপাধি দিব আমি আসলে জাস্ট বুঝে পাচ্ছি না। ওনার নাকি দর্শকের সমালোচনা কিছু যায় আসে না, কিছু যায় আসে না। ভাই এমন কিছু কইরেন না ভাই, এমন কিছু কইরেন না ভাই, এমন কিছু আসলেই কইরেন না ভাই। এটা জাস্ট এতটুকুই বললাম, আমরা দর্শক হয়ে অডিয়েন্স হয়ে আছে এতটুকুই বললাম, এমন কিছু কইরেন না ভাই। যাই হোক সাকিবিয়ানরা, আপনারা বোঝার চেষ্টা করেন, আমিও বোঝার চেষ্টা করতেছি আসলে রায়হান রাফির মানে হঠাৎই অধপতন কেন, দেখি জানার ইচ্ছা খুব। রায়হান রাফিকে যেহেতু ভালোবাসি, জানতে চাই, বুঝতে চাই। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।